জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা বিভিন্ন দেবদেবীর পূজায় ব্রত, উপবাস, হোম, যাগ যজ্ঞে পুষ্প, ধূপ, দীপ ইত্যাদি দান করে থাকি, প্রদান করে থাকি। আর এই পুষ্প, ধূপ, দীপ এইসব প্রদানের যে ফল এবং কেন এগুলো প্রদান করা হয়, দেবতাদের উদ্দেশ্যে এগুলো কেন প্রদান করা হয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। মহাভারতের অনুশাসন পর্বে দেখি মহারাজ যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে এই একই প্রশ্ন করেছিলেন যে দেবতাদের উদ্দেশ্যে পুষ্প, ধূপ, দীপ ইত্যাদি প্রদান করা হয় কেন, তার ফল বা কি, এবং এই প্রথা কিভাবে প্রবর্তিত হলো। এতে পিতামহ ভীষ্ম মহারাজ যুধিষ্ঠিরকে বললেন যে দেখো, এ সম্পর্কে suvarna manu samvad নামক একটি প্রাচীন পুরাণ কাহিনী রয়েছে। প্রাচীনকালে সুবর্ণ নামক একজন ধর্মপরায়ণ ঋষি ছিলেন। তার গাত্রবর্ণ সুবর্ণের ন্যায় উজ্জ্বল, সোনার মতো উজ্জ্বল, তাই তার নাম ছিল সুবর্ণ। একবার সুবর্ণ মুনি মহর্ষি মনুকে অবলোকন করে মহর্ষি মনুকে দেখতে পেয়ে তার কাছে গেলেন। মহর্ষি মনু মুনি সুবর্ণের যথোচিত সৎকার করে আতিথেয়তা প্রদান করে তাকে সুমেরু পর্বতে নিয়ে গেলেন এবং একটি সুশীতল স্থানে দুজনে উপবেশন করলেন। ওই স্থানে বসে তারা দুজনে দেব, দৈত্য, দানব, বিভিন্ন পুরাণ ইত্যাদি সম্পর্কে আলোচনা করতে লাগলেন। মহর্ষি সুবর্ণ তখন স্বয়ম্ভুব মনুকে জিজ্ঞাসা করলেন, পুষ্প, ধূপ এবং দীপ দ্বারা দেবতারা অর্চিত হয়ে থাকেন, কে এই প্রণালী প্রবর্তন করেন এবং তার ফলই বা কি? মহর্ষি সুবর্ণ বললেন, মানুষের কল্যাণের জন্য আপনি আমার কাছে এই বৃত্তান্ত বর্ণন করুন। মহর্ষি মনু বললেন যে এ ক্ষেত্রে আমি আপনাকে বলি শুক্র সংবাদ নামক একটি প্রাচীন ইতিহাসের কাহিনী বর্ণনা করছি। একবার ভৃগুকুল তিলক শুক্র ত্রিলোকের অধীশ্বর বলির নিকট গমন করেছিলেন। দানবরাজ তখন অর্ঘাদি দ্বারা শুক্রের অর্চনা করলেন এবং তার সামনে উপবেশন করে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, দেবতাদেরকে পুষ্প, ধূপ, দীপ দ্বারা অর্চনা করার কারণ কি এবং এতে কি ফল লাভ করা যায়? এতে শুক্রাচার্য বললেন, দানবরাজ, প্রথমে তপস্যা, তারপরে ধর্ম উৎপন্ন হয়। ওই সময় ঔষধি লতা, বহুবিধ বৃক্ষ উৎপন্ন হয়েছে, আর চন্দ্র তাদের অধিষ্ঠাত্রী দেবতা। তবে ওই সমস্ত উদ্ভিদগুলির মধ্যে কিছু আছে যেগুলো বিষ, যেগুলোর দর্শন মাত্রেই মনে ভক্তি উৎপন্ন হয়, সেগুলো অমৃত। আর যেগুলো দর্শন মাত্রেই মনে গ্লানির উৎপত্তি হয় সেগুলো বিষ। যেগুলো উগ্র তেজস্বী সেগুলো বিষ, আর যেগুলো সৌম্য সেগুলো অমৃত।
আবার যে বৃক্ষলতার পুষ্প মনকে আহ্লাদিত করে, আমোদিত করে, তাই অমৃত। মনকে আহ্লাদিত করে বলেই পুষ্পের নাম হয়েছে সুমনা। যে মনুষ্য দেবগণকে সুগন্ধি পুষ্প প্রদান করে থাকেন, দেবগণ তার প্রতি প্রসন্ন হন এবং তাকে কৃপা করে থাকেন। পুষ্পের দুই প্রকার গন্ধ আছে, ইষ্ট এবং অনিষ্ট। ইষ্ট গন্ধ সম্পন্ন পুষ্প দেবতাদের অত্যন্ত প্রিয়। আর যে সমস্ত শ্বেতবর্ণ পুষ্প অকণ্টক বৃক্ষে, অর্থাৎ যে গাছে কাঁটা হয় না, এইরকম বৃক্ষে যে ফুল প্রস্ফুটিত হয় তা দেবতাদের অত্যন্ত প্রিয়। তিনি বললেন, পদ্মমাল্য সমুদয় গন্ধর্ব, নাগ ও যক্ষগণকে প্রদান করা কর্তব্য। যে সকল পুষ্প প্রিয় দর্শন এবং সুমধুর গন্ধযুক্ত তা মনুষ্যের ব্যবহারযুক্ত। এখানে বলা হয়েছে দেখুন, দেবগণ পুষ্পের গন্ধ, যক্ষ ও রাক্ষসেরা উহার দর্শন, আর নাগগণ উহার উপভোগ এবং মনুষ্যেরা উহার গন্ধ, দর্শন, উপভোগ দ্বারা প্রীতি লাভ করিয়া থাকেন। যিনি দেবগণকে পুষ্প প্রদান করেন, দেবগণ তার প্রতি সন্তুষ্ট হন এবং তার শুভ কার্য সম্পন্ন করে দেন। আর দেবতারা মনুষ্যের কার্যে প্রীত হলে মানুষের সম্মান বর্ধন হয়, আর দেবতারা অবজ্ঞাত হলে তাদের নিঃশেষে বিনাশ হয়ে থাকে। মহর্ষি শুক্র বললেন, ধূপ তিন প্রকার, নির্যাস, সারি ও কৃত্রিম। আর এই সমুদয় ধূপের গন্ধেও ইষ্ট ও অনিষ্ট হয়ে থাকে। নির্যাস সমুৎপন্ন ধূপের মধ্যে গুগ্গুল সর্বোৎকৃষ্ট। যে সমস্ত ধূপ কাষ্ঠ অগ্নিতে নিক্ষিপ্ত হলে সুগন্ধ ধূম উৎপন্ন হয়, তার নাম সারি ধূপ। এই সারি ধূপই দেবতাদের প্রীতকর। অগুরু সারি ধূপের মধ্যে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। আর শল্লকী বৃক্ষের নির্যাস সমুৎপন্ন ধূপ রাক্ষস যক্ষ রাক্ষসাদের প্রীতি উৎপন্ন করে। আর সর্জরস ও সুগন্ধ কাষ্ঠাদি দ্বারা সমুদয় ধূপ প্রস্তুত করা যায়, তাহাদের নাম কৃত্রিম ধূপ। এই প্রকার ধূপ দেবতা, মনুষ্য ও দানব প্রভৃতি সকলেরই প্রীতিপ্রদ হয়ে থাকে। এছাড়াও আরও কিছু ধূপ আছে যেগুলো মনুষ্যেরই ব্যবহার্য। পুষ্প প্রদানে যে প্রকার ফল লাভ করা যায়, ধূপ দানেও সেই একই ফল লাভ হয়। এবার বললেন দ্বীপের কথা। তো দ্বীপ ঊর্ধ্বগামী তেজ পদার্থ, তাই বলা আছে দীপ দান করলে মনুষ্যের তেজ বৃদ্ধি ও ঊর্ধ্বগতি লাভ হয়ে থাকে। মহাভারতে বলা হয়েছে দেখুন, অন্ধতা মিশ্র নরক নিবারণের নিমিত্ত উত্তরায়ণের রজনীতে দীপদান করা লোকের অবশ্য কর্তব্য। দেবগণ হলেন তেজস্বী, প্রভা সম্পন্ন এবং প্রকাশশালী, আর রাক্ষসগণ অন্ধকার স্বরূপ। অতএব দেবগণের সমগুণ সম্পন্ন দীপদান করিয়া তাহাদিগের প্রীতি সম্পাদন করা লোকের অবশ্য কর্তব্য। আর দীপদানের ক্ষেত্রে একটি নিয়মের কথা বলা আছে, দীপ নির্বাণপূর্বক অন্ধকার উৎপাদন করা কদাপি বিধেয় নহে। এই দ্বীপের যে আলো, অর্থাৎ আলোক দান করলে মনুষ্য উত্তম চক্ষুষ্মান ও প্রভাযুক্ত হইয়া স্বর্গে দীপমালার ন্যায় প্রকাশিত থাকে। আর যে ব্যক্তি দীপ হরণ করে সে প্রভাবিহীন ও অন্ধ হইয়া অনন্তকাল নরক ভোগ করে। এই দ্বীপের মধ্যে মহাভারতে বলা আছে, দেখুন, ঘৃত দ্বারা প্রজ্বালিত করিয়া দীপ দান করাই সর্বাপেক্ষা প্রশস্ত। তবে ঘৃতের অভাবে ঔষধি রস দ্বারাও দীপ প্রজ্বালিত করিয়া দান করা যাইতে পারে, কিন্তু এ ব্যাপারে নিষেধ আছে। বসা, মেদ ও অস্থি নির্যাস দ্বারা দীপ প্রজ্বালিত করিয়া দান করা কখনোই কর্তব্য নয়। যে ব্যক্তি নিচের উন্নতি কামনা করেন তিনি প্রতিদিন পর্বত সন্নিধানে চৈত্য বৃক্ষের মূলেও চতুষ্পথে দীপ দান করিবেন। দীপদাতা মহাত্মারা ইহলোকে কুল প্রকাশক ও বিশুদ্ধান্তকরণ হইয়া চরমে চন্দ্র সূর্যাদি জ্যোতিষ্মান দিগের স্বরূপত্ব লাভ করিতে পারেন, সন্দেহ নাই। তাই দেবতাদের উদ্দেশ্যে পুষ্প, ধূপ, দীপ ইত্যাদি দানের যে ফল তা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। নমস্কার।